বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে সম্পূর্ণ ব্লকের উপরে আর টার্সেল করা, ঠিক আছে? চমৎকার সব কালার কম্বিনেশন থাকবে। সরাসরি ড্রেসগুলোতে চলে যাবো, সরাসরি ড্রেসগুলো দেখতে আমাদের সাথেই থাকুন। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ টার্সেল ইয়ে করা আছে ওড়নাতে, আর জামাতে হচ্ছে টোটালি আমি একটু কাছ থেকে দেখাই দিই আপনাদেরকে, রাবার পেস্টের যে এটা আছে ওইখান দিয়ে করা হয়েছে। এগুলো প্রসেসটা ওইভাবে করা হয়েছে যে এগুলো উঠবে না সহজে ব্লকটা, ঠিক আছে? আর এগুলো কিন্তু আপনার রং কষের গ্যারান্টি আছে। আপনারা শুধু বানানোর আগে একটু কষ্ট করে আয়রন করে নেবেন বা হচ্ছে রোদে শুকায় নেবেন, তাহলে আর কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না, ঠিক আছে? শাইনিং নষ্ট হবে না। আপনার যথেষ্ট কাপড় দেওয়া আছে, লং লেন্থ যথেষ্ট আছে। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনার সাথে পাচ্ছেন আলাদা স্লিপসের কাপড়, ঠিক আছে? জামা থেকে কোনো কাপড় নিতে হবে না। তারপরে হচ্ছে খুব সুন্দর করে ব্লক করা আছে জলছাপে সালোয়ার, ঠিক আছে? সম্পূর্ণ সুতি, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন, আর একদম আড়াই গজ হবে। তো আমি এটার সবচেয়ে সুন্দর যে জিনিসটা, ওড়নাটা আপনাদেরকে ফুললি একটা খুলে দেখাই। দেখেন এত চমৎকার করে কালার কম্বিনেশন মিলানো হয়েছে, অসাধারণ লাগতেছে, ঠিক আছে? একদমই টোটালি ডিফারেন্ট লাগতেছে। তারপরে এখানে আপনারা একটু কাছ থেকে দেখাই দেই, আমাদের যে টার্সেল গুলো আছে এগুলো কিন্তু একদম সেলাই করে বসানো, একদম সেলাই করে বসানো, যা কিনা হচ্ছে সহজে নষ্ট হবে না বা উঠবে না। তো আমি আপনাদেরকে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু ডিজাইন দেখাবো এখন। আপনারা একটু কষ্ট করে হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ কমপ্লিট করবেন, তাহলে আপনারা প্রতিটা ডিজাইন কালার কম্বিনেশন দেখে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার এবং ডিজাইন, ঠিক আছে? Totally change. এখানে নেকটা থেকে দেখেন, নেকটা থেকে নিচ পর্যন্ত একদম চেঞ্জ। বরাবরের মতো হাতা আলাদাই থাকবে, সালোয়ার থাকবে হচ্ছে জলপিন করা ব্লকের উপরে, তারপরে হচ্ছে ওড়না টার্সেলের মধ্যে যে খুব সুন্দর কন্ট্রাস্ট। এটা হচ্ছে আঙুর কালার,
হুম।
ঠিক আছে? এটা হচ্ছে আঙুর কালার। আর কালার গুলো কিন্তু স্ট্যান্ডার্ড থাকবে। এগুলো হচ্ছে আপনারা অফিস আদালত দেন হচ্ছে ভার্সিটিতে ক্যারি করার জন্য খুবই সুন্দর, আর গরমের জন্য একদম কমফোর্টেবল একটা পোশাক, ঠিক আছে? এগুলো বানাইলে কিন্তু আরো চমৎকার লাগবে। অনেকে মডেল পিকচার দিয়ে হচ্ছে ইয়ে করে, আমরা হচ্ছে র ভিডিওটা দিয়ে থাকি প্রোডাক্টের, ঠিক আছে? ভিডিওতে ওইভাবে বোঝা যায় কিনা আমি অতটা বুঝতে পারতেছি না, কিন্তু আপনার যদি সামনাসামনি দেখেন ডিজাইনগুলো যেমন চোখে লাগে থাকার মতো, দেন হচ্ছে ম্যাটেরিয়ালটা খুবই ভালো মানের, কাপড়গুলো একদমই হচ্ছে সুতি, সম্পূর্ণ সুতি, যা কিনা সামারের জন্য স্পেশাল। এই যে, ঠিক আছে? প্রতিটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার থাকবে, প্রতিটা ডিজাইনে কালার আছে, আপনাদের যা যেটা সুবিধা নিয়ে নিতে পারবেন। এই ডিজাইনের কালার কম্বিনেশনটা দেখেন। ফার্স্টে আপনাদেরকে বলছি, প্রতিটা অন্যায় কিন্তু আমাদের ফুললি পাঁচ হাত আছে লং, ঠিক আছে? পাঁচ হাত আছে। ভিডিওটা অনেক বড় যাতে না হয়ে যায়, ভিডিওটা যেন অনেক বড় না হয়ে যায়, যার জন্য হচ্ছে আমি আপনাদেরকে একটু ছোট করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট নিতে ভুলবেন না। বাংলাদেশের যে কোনো জেলা বলেন, থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, একদম হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা।
হুম।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে অরেঞ্জের সাথে ইয়েলো কন্ট্রাস্ট, অরেঞ্জের সাথে ইয়েলো কন্ট্রাস্ট।
এই দেখেন ওড়নাটা খুবই সুন্দর। এটার মধ্যে কালার হবে তিনটা, প্রতিটাই আলাদা স্লিভসের কাপড় থাকতেছে। এ হচ্ছে আরেকটা কালার। ডিজাইনগুলো একদম মার্জিত এবং কালার গুলো খুবই স্ট্যান্ডার্ড। ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটটা নিতে ভুলবেন না। আর আমি এগুলোর প্রাইস বলে দিব, প্রাইসটা থাকবে একদম ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস। আর আমাদের যেহেতু হোলসেল শপ, আমরা কিন্তু প্রাইসটা ওইভাবে বলে থাকি। প্রাইস পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস, কেউ কোনো বার্গেনিং করতে পারবেন না, ঠিক আছে? আর বিলিভ রাখবেন যে একদম রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে পোশাক পাবেন, একদম রিজনেবল। আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, যার কারণে আমরা ওইভাবে প্রাইস দিতে পারি। সালোয়ার, হাতা, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকতেছে সাতশো পঞ্চাশ টাকা।
হুম।
এ হচ্ছে আরেকটা কালার এই ডিজাইনের মধ্যে। এর সাথে হচ্ছে পিঙ্কের সাথে হচ্ছে ম্যাজেন্টা বা রানী গোলাপি বলতে পারেন, হোয়াইট পিঙ্ক যেটা। এই যে এটা কিন্তু লাক্স গোলাপি, অনেকে লাক্স গোলাপি বলে থাকে। লাক্স গোলাপির মধ্যে কিন্তু কালার কম্বিনেশন খুব চমৎকার আসছে। আর যে কালার গুলো করেছে, আমি আমার নিজে থেকে মনে করি যে কোনো বয়সের আপুদেরকে কিন্তু ভালো মানাবে। আর একটু হেলথ যদি হয় আপুদের, তাইলেও কিন্তু কোনো প্রবলেম নাই, ঠিক আছে? তাইলেও কিন্তু কোনো প্রবলেম নাই। আমাদের যথেষ্ট কাপড় দেওয়া আছে এগুলোতে। এটার সাথে হচ্ছে সি গ্রিন কন্ট্রাস্ট। হচ্ছে আরেকটা কালার, কফি কালার, সবার পছন্দের কফি কালার। যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন, সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস, এখানে কোনো বার্গেনিং হবে না। আর আমি রিকোয়েস্ট করবো, আমাদের চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি পেজে থাকে যদি পেজে থেকে ভিডিওটা দেখে থাকেন, সেক্ষেত্রে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আর হিউজ কালেকশন কিন্তু আমাদের আরো রয়েছে, আমাদের চ্যানেলটা একবার ঘুরে আসবেন, সবগুলো কালেকশনের ভিডিও দেওয়া আছে। এই যে এটা হবে সালোয়ার, এ হচ্ছে ওড়না। মফস্বলের আমাদের অনেক বুটিক্সের আপু ভাইয়ারা আছে যারা এখন বৃষ্টির জন্য বা বিভিন্ন প্রবলেমের কারণে সবে ভিজিট করতে পারতেছেন না, তাদেরকে বলবো আপনারা অবশ্যই প্রোডাক্ট অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। যে কোনো পরিবহন বা হচ্ছে হোম ডেলিভারি চাইলেও দেওয়া যাবে, সমস্যা নাই। এই হচ্ছে ফ্রন্ট সাইড, এটা একদম ইয়েলো, ঠিক আছে, এটা একদম ইয়েলো, তার সাথে হচ্ছে আপনার ম্যাজেন্টা কন্ট্রাস্ট।
এ হচ্ছে ওড়না। এটা হচ্ছে আমরা হচ্ছে একদম শেষ দিকে চলে আসছি, একটা ডিজাইন দেখাই কিন্তু আমরা ক্লোজ করব। এ হচ্ছে সালোয়ার, হাতার কাপড়, দেন হচ্ছে ওড়না। আমরা প্রতিটা ভিডিওতেই বলি, রিকোয়েস্ট করি যে যদি সম্ভব হয় আমাদের শপটা ভিজিট করেন, কারণ আমাদের যে পোশাকগুলো থাকে, যে ডিজাইনগুলো থাকে, আমরা ডিজাইনগুলো হচ্ছে আপনাদেরকে দেখাই দিতে পারি, কিন্তু আমাদের যে ম্যাটেরিয়ালগুলো আমরা ইউজ করি এগুলো কিন্তু দেখানো সম্ভব হয় না, ঠিক আছে, বা বোঝানো সম্ভব হয় না কথার মাধ্যমে। সেক্ষেত্রে আপনারা যদি একবার শপে ভিজিট করে যান তাহলে আপনারা আমাদের প্রোডাক্ট সম্বন্ধে ভালো একটা আইডিয়া নিতে পারবেন। এ হচ্ছে ওড়না। এ হচ্ছে আরেকটা কালার ওই ডিজাইনের মধ্যেই। ফার্স্টে যে ডিজাইনটা দেখাইছি ওটার মধ্যে একটাই কালার অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। বাকি ডিজাইন গুলো দেখাইছি তিনটা চারটা পাঁচটা করে কালার আছে, আপনাদের যার যেমনটা প্রয়োজন নিয়ে নিতে পারবেন। এবং হচ্ছে হাতের কাপড় দেওয়া আছে, আর এই হচ্ছে ওড়নাটা, এই থাকতেছে ওড়নাটা। তো আশা করি কালেকশন গুলো আপনাদের ভালো লাগছে, খুবই সুন্দর কালেকশন গুলো ছিল। আর কি ধরনের কালেকশন দেখতে চাচ্ছেন আমাদের অবশ্যই জানাবেন আপনারা, চেষ্টা করবো আপনাদের সাধ্য অনুযায়ী কালেকশন দেওয়ার জন্য। সবাই ভিজিট করার জন্য আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion green Swarnika shopping mall, চতুর্থ তলা, দোকান নং সাত, তিনশো উনসত্তর, এলিফেন্ট, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে আছে। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।